আমরা অনেক বাবা মারা আছি কর্মব্যস্ততার কারণে সন্তানকে একদমই সময় দিতে পারি না। অনেক বাবা মারা আছে যারা চাকরিজীবী, অনেক বাবা মারা আছে যারা অর্থাৎ সন্তানকে রেখে অর্থাৎ তারা তাদের কর্মসংস্থান জীবিকার তাগিদে কাজকর্ম করতে হয়। তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। ফুল ভিডিওটা কমপ্লিট করলে আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনার সন্তানকে আপনি কিভাবে অর্থাৎ বন্ধুসুলভ আচরণ করে আপনার বন্ধুর মতো অর্থাৎ তার সাথে ব্যবহার করবেন, আপনার সন্তানকে কিভাবে আপনি বন্ধু বানিয়ে নেবেন সে বিষয়ে। তাহলে চলেন সে বিষয় নিয়ে কিছু আলোচনা করি। আসলে আমরা যখন সাংসারিক হই, যখন আমাদের বিয়ে হয়, তখন আমরা কিন্তু আর একাকিত্ব থাকি না কিংবা দুজন থাকি না, দুজন থেকে তিনজন আমরা হই, তিনজন থেকে চারজন এভাবে হই। কারণ সন্তান এমন একটা জিনিস, এমন একটা আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। সন্তান আসলে আমাদের কি বলবো, কুল জুড়ে যখন আসে তখন আমাদের দায়িত্ব বলেন, কর্তব্য বলেন, সব কিছুই কিন্তু বেড়ে যায়। এখন মূল কথা হলো একজন সন্তানের সাথে আপনি কিভাবে অর্থাৎ বন্ধুত্ব তৈরি করবেন, কিভাবে আপনার বন্ডিংটা বন্ধুত্বে পরিণত করবেন, অর্থাৎ কিভাবে তার সাথে অর্থাৎ সহসা অর্থাৎ সে যেন আপনাকে তার মনের কথা খুলে বলে, সেই অর্থাৎ একটা পরিস্থিতি তৈরি করবেন, সে বিষয়ে আমি কিছু আপনাদের কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনার সন্তান যখন ধীরে ধীরে বড় হবে তখন সে নানা রকম দুষ্টুমি করতে থাকবে, অর্থাৎ করবে, এটাই স্বাভাবিক। একজন ছোট বাচ্চা দুষ্টুমি করবে না তো কি বড় বাচ্চারা দুষ্টুমি করবে? তখন তাকে বকাঝকা না করে তাকে বুঝিয়ে বলুন। আর তার চাইতে যদি কোনো অপরাধপূর্ণ কোনো কাজ করে থাকে, অর্থাৎ আপনার চোখে সেটা অপরাধ হতে পারে, সে খেলার ছলে হয়তো কোনো জিনিস ভেঙে ফেললো, কোনো জিনিস নষ্ট করে ফেললো, তখন তাকে সে মুহূর্তে বকা না দিয়ে কিছু সময় নিন, অর্থাৎ কিছুক্ষণ সময় পর, কিছু সময় পর আপনি তাকে বুঝিয়ে বলুন, দেখো এই জিনিসটা যে তুমি নষ্ট করেছো, আমি বুঝতে পারছি তুমি ইচ্ছাকৃতভাবে নষ্ট করোনি, হয়তো হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের সংসারের জন্য কিংবা আমাদের ঘরের জন্য এটা খুবই দরকারি। এভাবে করে তাকে বুঝিয়ে বলবেন। আর আপনার সন্তান যখন আরেকটু বড় হবে, হয়তো সে স্কুলে যাবে কিংবা কলেজে যাবে, কিংবা হয়তো অর্থাৎ আপনি যদি আপনার সন্তান চার পাঁচ বছরের হয় কিংবা দশ এগারো বছরের হয় কিংবা টিনেজার হয়, তাহলে সে তো স্কুলে অবশ্যই যাবে। তখন স্কুল থেকে আসার পর তার মনের কথাগুলো আপনি শুনুন। যদিও কোনো অন্যায় করে ফেলে, তারপর সেই অন্যায়টা আপনি সাথে সাথে সংশোধন করতে যাবেন না, আর সাথে সাথেও আপনি বকতে যাবেন না, তাহলে দ্বিতীয়বার সে আপনার সাথে আর খোলাখুলিভাবে আলোচনা করবে করবে না।
আসলে আমার সন্তানও স্কুল থেকে আইসা আমাকে নানা রকম গল্প শোনায়। সে তার বন্ধুবান্ধবের সাথে কি করেছে না করেছে, তার বন্ধু তাকে কি বলেছে না বলেছে, তার আজকে অর্থাৎ সেই স্কুলে সারাদিন কি করেছে, পড়াশোনা করেছে না খেলাধুলা করেছে, তার কয়টা ক্লাস হয়েছে না হয়নি। এরকম প্রত্যেকের সন্তান কিন্তু প্রত্যেকের মায়ের সাথে কিংবা বাবার সাথে তাদের খুনসুটিগুলো শেয়ার করে। বেশিরভাগ সময় বাবার সাথে পারে না, কারণ বাবা কর্মব্যস্ততার কারণে বাইরে থাকে, মায়ের সাথে পারে। তার মায়ের সাথে সে তার গল্পগুলো শেয়ার করে। আর যখন সে তার গল্পগুলো শেয়ার করবে তখন আপনি সেই গল্পগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে যদি আপনি ভাবছেন আপনার সন্তান স্কুলে কোনো একটা অর্থাৎ অন্যায় করেছে, সাথে সাথে সেটা সংশোধন করবেন না। ওই যে বললাম সময় নেন। তারপর ওর গল্প বলা শেষ হওয়ার পরে হঠাৎ কোনো এক সময়ে সেটা আপনি তাকে সংশোধন করে দেন যে বাবা স্কুলে এভাবে দুষ্টামি করো না, স্কুলে বেশি দুষ্টামি করলে স্যারদের কাছ থেকে বকা শুনতে হবে, এতে করে তোমারই খারাপ লাগবে। তাই এভাবে করে আপনি আপনার সন্তানকে বন্ধুর মতো অর্থাৎ বানিয়ে নিতে পারেন। তো দুই রকমের উপদেশ তো আমি আপনাদেরকে দিয়ে ফেললাম। আসলে মোট কথা কি, আমার চার পাঁচটা ছেলে মেয়ে নেই, আমার একটা মাত্র ছেলে মাশাল্লাহ, আর সেও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ধীরে ধীরে বড় হচ্ছে। তা আমি চেষ্টা করি, আমি আর ওর বাবা চেষ্টা করি ওর সাথে অর্থাৎ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার জন্য। আসলে কেন, হয়তো অনেকে আছে চার পাঁচটা ছেলে মেয়ে মানুষ করার পরও হয়তো এসব অভিজ্ঞতা জানে না, একটা সন্তানকে শুধু চোখের উপরে শাসনের উপরে রেখেছে, এমনও মায়েদেরকে দেখেছি। এমনকি আমার বাবা মা কিংবা আমার মায়েরাও কিন্তু আমাদেরকে সারাক্ষণ শাসনের উপরে রেখেছে। তাই আমরা ভয়ে কিন্তু সে মাদের সাথে কোনো কিছু শেয়ার করতাম না, অর্থাৎ বাইরে কি হয়েছে না হয়েছে সেটা শেয়ার করলে তো মা বকা দিবে, সে কথা অনুযায়ী মায়ের সাথে শেয়ার করতাম না। সে অভিজ্ঞতা থেকে, নিজের অভিজ্ঞতা থেকে অর্থাৎ এমন পরিস্থিতি তৈরি করেছি যেন আমার সন্তান আমাকে সব কিছু বলে। শুধু আমার সন্তান না, আমার বোনের দুইটা মেয়ে আছে, তারাও তার মাকে এমন কিছু কথা আছে বলতে পারে না, সেটা আমার সাথে শেয়ার করে। কারণ আমি হচ্ছে ওই বন্ডিংটা তৈরি করেছি। কারণ হচ্ছে যে তারা আমার বোনের মেয়ে আমি কখনো মনে করি না, আমি মনে করি আমার মেয়ে, আমার সন্তান। আমি আমার সন্তানের বয়সী সকল সন্তানদেরকে দেখলে আমার সন্তান ভেবে আমি অর্থাৎ সন্তান মনে করি। এক কথায় কি, আমরা যারা মায়েরা আছি না, আমাদের মনের মধ্যে আসলে একটা মায়া কাজ করে। সব মায়েদের কথা বলতে পারবো না, কিছু কিছু মায়েরা ভিন্ন হতে পারে। কিছু কিছু মায়েরা সব সময় চায় আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তানই সব কিছু থাকুক। কিন্তু কিছু কিছু মায়েরা তার সন্তানকে যারা ভালোবাসে প্রকৃত অর্থে, সে মানুষটা চায় আমার সন্তান যেমন, আমার সন্তানের বয়সী সকল সন্তান একই রকমের, সে অনুভূতিটা আমাদের ভিতর থেকে চলে আসে। আসলে যখন মা হইনি তখন আসলে বুঝতে পারতাম না একটা মায়ের ভাষা অনুভূতি কেমন হয়। আসলে সন্তানে এখন কোনো সন্তানের, আমার সন্তানের ওই বয়সী কোনো সন্তানের দুঃখ দুর্দশা দেখলেও নিজের অজান্তে বুকটা যেন কেঁপে ওঠে, এমন একটা পরিস্থিতি। গত জুলাই আন্দোলনের কথা তো আমরা সবাই জানি। যখনই মোবাইল স্ক্রল করতাম দেখতাম আমার মামাতো ভাইদের মতো ওই বয়সী ছেলেদেরকে অর্থাৎ পুলিশের গুলিতে মারা গেছে, পুলিশের গুলিতে আহত হয়েছে, পুলিশের গুলিতে মারা গেছে, এরকম শুনতে শুনতে আসলে নিজের অজান্তে চোখ দিয়ে বেয়ে পানি পড়তো। কারণ তখন হয়তো ওই অনুভূতিটা ফিল করতে পারতাম যে আসলে আমিও তো মা, ওদেরও তো মা আছে, বাবা আছে, তাদের কেমন লাগছে। আসলে এটা যখন তখন মা হইনি ততক্ষণ আসলে এই ফিলটা আসে না। আসলে এক বয়সের ধারাবাহিকতায় আস্তে আস্তে আমরা পরিপূর্ণ হই, আস্তে আস্তে আমরা অর্থাৎ আমাদের ভিতরেও কিন্তু সহানুভূতি কাজ করে। আমি কিন্তু সহজে কিন্তু আমার চোখ দিয়ে আগে কিন্তু পানি পড়তো না, কিন্তু এখন যখন মা হয়েছি একজন ছেলে মেয়ের অনুভূতি বোঝার মতো সে ক্ষমতাটুকু হয়েছে। তাই আপনারা যারা চাকরিজীবী, আপনারা যদি সন্তানকে সময় নাও দিতে পারেন, রাত্রেবেলা এসে আপনার সন্তানের সাথে দশ মিনিট একটু খুনসুটি করুন, পাঁচ মিনিট একটু খুনসুটি করুন। তারও যদি না পারেন তাহলে সবাই বসে একসাথে খাবার টেবিলে খাবারটা খান, আপনার সন্তানের সাথে কথা বলুন, আপনার সন্তানকে জিজ্ঞেস করুন যে আজকে সারাদিন সে কি কি করেছে, কি কি করেনি। তাহলে দেখবেন আপনাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। আর আপনার সন্তান যদিও আপনার সাথে তুমি করে ব্যবহার করে সেতে সেটা তাকে না করবেন না, কারণ তুমিতে একটা আপন আপন ভাব আছে। এটা করে আসলে আমি অনেককে দেখেছি বাবা মাকে আপনি করে, না আমি বলবো না এটা খারাপ, শ্রদ্ধা করে হয়তো এটা বলে, কিন্তু তুমি করে বললেও আপনারা কিন্তু রাগান্বিত হবে না, তাদেরকে বলতে দিবেন। এতে করে তারা আপনাকে আপন ভেবে তার মনের সব কথা শেয়ার করবে। আর আসলে একটা সন্তান কখন আসলে বাবা মাকে সাথে অনেক কিছু লুকায় জানেন, যখন একটা বাবা মা তাকে ধমকের উপর ধমক দেয় বা কোনো অন্যায় করলে তাকে বকাঝকা করে। তাই এমনটা করবেন না, যারা এমনটা করেন তারা কখনো এমনটা করবেন না। সন্তান আপনার জন্য হয়তো কি বলবো, আপনার বাবা মায়ের পরে যদি আপনার আপন কেউ থাকে সেটা হলো আপনার সন্তানেরা। তাই আপনার সন্তানদের ভালোবাসুন আর আপনার সন্তানদের যত্ন নিন। আপনার সন্তানেরা কিসে ভালো কিসে খারাপ থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখুন, কারণ বর্তমান পরিস্থিতি খারাপ, তাই তাদের সাথে খোলাখুলি কথা বলার চেষ্টা করুন। এ তো আজকে তো অনেক কথাই বললাম বাবা মাদের উদ্দেশ্যে। আসলে আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে কোনো না কোনো মেসেজ আপনাদের সাথে শেয়ার করে দিতে।
দিন শেষে যেন আপনারা একটু হলেও উপকৃত হন। আর এই তো এদিকে বিকেলের নাস্তার জন্য আমি ঝাল পিঠা তৈরি করেছি। আর প্রথমত দেখেছেন আজকে দুপুরে তেমন কিছুই রান্না করিনি, শুধু ডিম ভাজি করেছি আর হালকা সবজি ছিল, আর তেমন রান্নার কোনো ঝামেলা করিনি। আর আজকে এগুলা দিয়েই দুপুরের খাওয়া দাওয়ার শেষ করব। আর দেখেন আমার ঝাল পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অর্থাৎ ভিডিও টেনে টেনে দেখেন কিংবা অর্থাৎ ফুল ওয়াচ করেন না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আপনারা একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিবেন, এতে তো আপনাদের কোনো টাকা পয়সা কোনো কিছু খরচা হচ্ছে না। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। নিজের সন্তানের খেয়াল রাখুন, সন্তানকে ভালোবাসুন, সন্তান কিসে ভালো থাকবে সেটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।